সেদিন ছিল একটা রিলেটিভের বিয়ে, সেখানে ঘোড়ার গাড়িতে করে বর বিয়ে করতে এসেছে। ব্যাপারটা কিন্তু আমার বেশ ভালো লাগে। তো সেদিন আমরা যখন বিয়ে বাড়িতে এন্ট্রি নিলাম, ঠিক তারপরেই বরেরও এন্ট্রি হলো। তো আমিও দাঁড়িয়ে পড়লাম সবার লাইনে বর দেখার জন্য। তো এই যে তোমরা দেখতেই পাচ্ছ বরমশাই ভেতরে ঢুকে পড়েছে, কিন্তু গেটের কাছে প্রচুর ভিড়, কারণ প্রত্যেকটা বিয়েতেই যা হয় শালিদের আবদার। তো সেই সমস্ত মিটিয়ে বরমশাই ঢুকলো। আমিও বউয়ের সাথে দেখা করেই চলে এলাম বাইরে, কারণ এখন ওখানে আমার আর কোনো কাজ নেই, আমার এখন কাজ শুধু খাওয়া। তাই সোজা চলে এলাম স্টার্টার কাউন্টারের দিকে। ওখানে ছিল dry chilli baby corn, mini fish butter fry, hariyali kebab, tikka kebab, malai kebab, আর সাথে তো ফুচকা কফি ছিলই। তো সব কিছু আমিও একটু একটু করে নিয়ে নিয়েছি। আর এর মধ্যে যে বাটার ফ্রাইটা, এটা কিন্তু খেতে বেশ হয়েছিল, তাই একটা শেষ করার পরেই আরও কয়েকটা নিয়ে নিয়েছি। এবার এত কিছু খাওয়ার পর পেট তো ভর্তি, তাই পেটে জায়গা বানানোর জন্য মকটেল কাউন্টার তো ছিলই, যাতে মেন কোর্সটাও ভালো করে খেতে পারি। তাই বরাবরের মতোই আমি একটা বেশি করে সোডা দিয়ে মকটেল নিয়ে নিলাম। আর এদিকে দেখলাম অনেকগুলো গ্লাসে কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা আম দিয়ে, পুদিনা পাতা দিয়ে একটা মকটেল তৈরি করছে, যেটা নেওয়ার জন্য লোকের ভিড় লেগে গেছে। তাই আমিও এটা একটা ট্রাই করলাম, তো এটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। আর এদিকে ওয়াটারমেলন জুস মনে করে মামও একটা নিয়ে নিয়েছিল। এই সমস্ত পর্ব মিটিয়ে আমরা এবার আস্তে আস্তে চলে গেলাম মেন কোর্সের দিকে। স্যালাডের মধ্যে শসা আমার ভীষণ প্রিয়, তাই বললাম অন্যান্য কিছু না দিয়ে আমার পাতে শুধু শশাই দাও, তাই বেশি করে শশা নিয়ে নিলাম। এরপর ছিল কড়াইশুটির কচুরি। অফ সিজনের বিয়ে মানে গরমকালের বিয়ে, সেখানে করেছে কড়াইশুটির কচুরি। ব্যাপারটা আমার বেশ ভালো লেগেছে। আর তার সাথে ছিল ছোলার ডাল, ফিশ ফ্রাই আর পিস পোলাও, আর এখানে ছিল দই কাতলা। এত কিছু নিয়েই প্লেট পুরো ভর্তি হয়ে গেছিলো, তাই আমার ফেভারিট মাটনের জায়গাটার প্লেটে হলো না, নাহলে একেবারে মাটনটা নিয়েই বসে পড়তাম। তো চলো আগে এগুলো দিয়েই শুরু করা যাক। প্রথমেই আমি দই কাতলা দিয়ে একটু পিস পোলাওটা মেখে খেয়ে নিলাম। দই কাতলাটা বেশ ভালো হয়েছিল। আর অফ সিজনে কড়াইশুটির কচুরি আর তার সাথে ছোলার ডাল দুটোই খেতে খুব ভালো হয়েছিল। আর ফিশ ফ্রাইয়ের তো কোনো কথাই হবে না, একদম অরিজিনাল ভেটকির মোটা মোটা ফিলে দিয়ে ফিশ ফ্রাইটা করা হয়েছিল। তাই আমি আরও আর একটা ফিশ ফ্রাই আনিয়ে নিলাম। ফিশ ফ্রাইটা কিন্তু খুব গরম ছিল, একদম গরম গরম ভাজছিল আর দিচ্ছিল। এগুলো শেষ করার পরেই আমার পাতে চলে এলো আমার সব থেকে প্রিয় মাটন। আর ওখানে যারা সার্ভিসে ছিল তাদেরকে বললাম আমার প্রিয় এই নাল্লির পিসটা আমার পাতে দিতে।
তো তারা আমার কথা মতন পছন্দের পিসগুলো আমার পাতে দিয়ে দিল। আর মাটনটা তো তোমরা দেখেই বুঝতে পারছো কি ভীষণ সফট হয়েছিল মাটনটা, আর খেতেও কিন্তু তেমনই ভালো হয়েছিল। তো চলো আর দেরি না করে মাটন দিয়ে ভাতটা মেখে বেশ করে খাওয়া যাক। যারা মাটন লাভার তারা তো জানোই মাটন আর ভাত পেলে আমার তো আর কিছু লাগে না। তবে বিয়ে বাড়িতে এসেছি, এত কিছু করেছে, তাই বাধ্য হয়ে খাওয়া, নইলে মাটন হলে আমি আর অন্য কিছুর দিকে তাকাই না। মাটন দিয়ে খাওয়া শেষ করার পর শেষ পাতে নিয়ে নিলাম চাটনি, পাঁপড়, আর ছিল বেকড সন্দেশ, রসগোল্লা। বেকড সন্দেশটা কিন্তু ভীষণ ভালো ছিল, আর এটা আমি নিজেও খেতে পছন্দ করি। এরপর ছিল ice cream, mango, butterscotch, chocolate, vanilla, সমস্ত কিছুই ছিল। আমি একটা বাটারস্কচ নিয়ে নিলাম। এরপর ছিল পানের কাউন্টার। এই জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেট করে সাজানো ছিল। মাঝে মাঝে এত কিছু খাওয়া দাওয়ার পর এরকম একটা মিষ্টি পান হলে মন্দ হয় না, তো আমিও ওখান থেকে একটা মিষ্টি পান নিয়ে নিলাম। আর তারপর আর কি, পান চেবোতে চেবোতে বাড়ি চলে এলাম। টাটা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।